আসসালামু আলাইকুম। অফিস সহায়ক পদের প্রশ্ন মৎস্য অধিদপ্তরের সম্পূর্ণ প্রশ্ন সমাধান দেওয়ার চেষ্টা করব। পূর্ণমান ছিল চল্লিশ এবং সময় ছিল ষাট মিনিট। পরীক্ষার তারিখ ছিল ষোলো দুই দুই হাজার চব্বিশ। পরীক্ষা ছিল লিখিত আকারে পরীক্ষা। প্রথমে ছিল সন্ধি বিচ্ছেদ করুন। তৎছবি, তৎযোগ ছবি। উজ্জীবন, উদ্যোগ জীবন। মৃন্ময়, মৃৎযোগ ময়। সম্পদ, সমযোগ পদ। কৃষ্টি, কিস যোগ তি। এক কথায় প্রকাশ করুন। যে বন হিংস্র জন্তুতে পরিপূর্ণ, শ্বাপদসংকুল। হরিণের চামড়া অজিন, যা দীপ্তি পাচ্ছে দেদীপ্যমান। জীবিত থেকেও যে মৃত, জীব মৃত। যা ক্রমশ বর্ধিত হচ্ছে, ক্রমবর্ধমান। তিন নম্বর ছিল বিপরীত শব্দ লিখুন। আবির্ভাব, তিরোভাব, অসীম, সসীম, অর্ধমর্ণ, উত্তমর্ণ, উৎকর্ষ, অপকর্ষ, অগ্র, পশ্চাৎ। Write appropriate preposition. The internet dash the room. এখানে কোনো আর্টিকেল বসবে না, অনেক সময় ইন্টু হতে পারে কিন্তু হবে না। My birthday is dash February, এখানে হবে ইন। আপনি মাসের আগে ইন হয় এবং বারের আগে অন হয়। He will finish the work dash a month, এখানে হবে in a month. Divide the mangoes dash them among. We should not laugh dash the poor at. Write opposite gender, lord, lady, cock, hen.
Write appropriate articles. Have you seen dash you, এখানে হবে a. He took dash short sleep, ans a, হবে a. Of the two girls she is the best, এখানে হবে দা। কোন স্থানকে বাংলাদেশের ফুসফুস বলা হয়? উত্তর হবে সুন্দরবন। বাংলাদেশের একমাত্র কাঠ কার্প জাতীয় মাছ প্রাকৃতিক প্রজনন কেন্দ্র কোন নদী? উত্তর হবে হালদা নদী। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন কোন তারিখে অনুষ্ঠিত হয়? সাতই জানুয়ারি দুই হাজার চব্বিশ। বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার ন্যূনতম বয়স কত? পঁচিশ বছর। মুক্তিযুদ্ধে বীরের প্রতীক খেতাবপ্রাপ্ত একজন নারী মুক্তিযোদ্ধার নাম লিখুন। ক্যাপ্টেন ডক্টর সেতারা বেগম ও আরেকটা আছে তারামন বিবি। বাংলাদেশের জাতীয় জাতির পিতার নাম কি? উত্তর হবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। পদ্মা সেতু দৈর্ঘ্য কত? ছয় দশমিক এক পাঁচ কিলোমিটার। অফিস প্রধান কর্তব্য লিখুন। অফিস সহায়কের কাজ হচ্ছে তার ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাজের প্রয়োজনীয় সহযোগিতা করা। ফোন নম্বর ছিল গণিত। টাকায় তিনটি করে লেবু কিনে টাকায় দুইটি করে বিক্রি করলে শতকরা কত লাভ হবে? উত্তর হবে পঞ্চাশ পার্সেন্ট। একটি ক্রয় মূল্য এক বাই তিন টাকা এবং একটি বিক্রয় মূল্য এক বাই দুই টাকা, সেক্ষেত্রে এখানে একটা লাভ হয়েছে। বিশ জন শ্রমিক একটি পুকুর তিরিশ দিনে খনন করতে পারে। কতজন শ্রমিক বিশ দিনে পুকুরটি খনন করতে পারবে? পুকুরটি তিরিশ দিনে খনন করে বিশ জন শ্রমিক। একজন শ্রমিক করলে সেক্ষেত্রে অবশ্য বেশি দিন লাগবে, সেক্ষেত্রে গুণন। এবং বিশ জন শ্রমিক কাজ পুকুরটি খনন করতে বিশ গুণন তিরিশ ভাগ বিশ, সেক্ষেত্রে কাটাকাটি করলে হয় তিরিশ জন শ্রমিক। উত্তর হবে তিরিশ জন শ্রমিক। দুটি রাশির যোগফল দুইশো চল্লিশ, তাদের অনুপাত এক অনুপাত তিন হলে রাশি দুইটি নির্ণয় করুন। প্রথম রাশি দ্বিতীয় রাশির শতকরা কত হবে? সেক্ষেত্রে অনুপাত রাশিদ্বয়ের যোগফল এক যোগ তিন, সেক্ষেত্রে চার। প্রথম রাশি হবে ষাট এবং দ্বিতীয় রাশি হবে একশো আশি। দ্বিতীয় রাশি একশো আশি হলে প্রথম রাশি ষাট, দ্বিতীয় রাশি এক হলে সেক্ষেত্রে ভাগ ষাট ভাগ একশো আশি, এবং প্রথম দ্বিতীয় রাশি একশো হলে ষাট গুণন একশো ভাগ একশো আশি, সেক্ষেত্রে কাটাকাটি হল হয় তেত্রিশ দশমিক তিন তিন পার্সেন্ট।